RG Kar medical college ও হাসপাতালে তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে ও নির্দিষ্ট দাবিতে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারি পড়ুয়াদের কর্মবিরতি দ্বিতীয় দিনে পড়ল। শনিবার সারা দিন ও রাতভর হাসপাতালের সামনে অবস্থান কর্মসূচির পরে রবিবারও নিজেদের দাবিতে অনড় থেকে কর্মবিরতি পালন করছেন এই হাসপাতালের 24 জন পিজিটি, 270 জন ইন্টার্ন ও 60 জন হাউস স্টাফ। ফলে পূর্ব ঘোষণা মতো এমার্জেন্সি পরিষেবা চালু থাকলেও হাসপাতালের অন্যান্য স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়েছে বলেই খবর। আন্দোলনকারীদের তরফে দাবি করা হয়েছে, আরজিকরের ঘটনায় মূল অভিযুক্তকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা ও হাসপাতালে কর্মরত চিকিৎসকদের সুরক্ষার ব্যবস্থার দাবিতে আমরা অনড় রয়েছি। কর্মবিরতি চললেও ইমার্জেন্সি পরিষেবা স্বাভাবিক আছে। আপাতত কর্তৃপক্ষকে 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে। পরিস্থিতি দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। একই সঙ্গে রাজ্যের মেডিকেল কলেজ ও হাসপাতালগুলিতে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী নেই, ফলে পুরুষ মহিলা চিকিৎসক প্রত্যেকেই কম বেশি নিরাপত্তাহীনতায় ভোগেন বলে তারা জানিয়েছেন।
মানে আমরা ওটাই চালিয়ে যাচ্ছি, কোনোভাবে আমরা থামবো না যতক্ষণ না আসল অপরাধীদের শাস্তি হোক, সবচেয়ে কঠোরতম শাস্তি, আর যাতে এই ঘটনা আর কখনো আর একবার অন্য কোথাও যাতে না হয়, যাতে ওটা প্রমাণ করে দেওয়া হয়। খুশি অখুশি হওয়ার ব্যাপার নয়, সবার আগে এই ঘটনাটা হওয়ার কথাই ছিল না। এবার তদন্তকারীদের ওপর একটা ভরসা রাখতে হবে, আর প্লাস মানে যাতে সবকিছু খুব অনেস্টলি চলে সেটার প্রার্থনা করতে হবে, and we'll hope for that. তার জন্যই এত আন্দোলন, তার জন্যই এত বসে থাকা এখানে। বাকি আমি খুব একটা মন্তব্য করতে চাই না, যেমন ল মেকার্সরা নিজেদের কাজ করে যাবে আর আমরা এখানে দাঁড়িয়ে থাকবো যাতে ফার্দার এরকম কখনো না হয় আর যাতে প্রপার সিকিউরিটি মেজার্স এইগুলো সব নেওয়া হয়। মহিলা হিসেবে তো আতঙ্কটা আরো বেশি, বাট এরম বলবো না যে শুধু মহিলাদেরই নিরাপত্তাহীন এখানে লাগে। আমাদের যারা ইকুয়ালি যারা মেল কো ইন্টার্নস বা মেল ডক্টরস, তারাও একটা নিরাপত্তাহীনতায় ভোগে, কারণ এখানে একটা পেশেন্টের সাথে 4-5 জন পেশেন্ট পার্টি ঢোকে, প্লাস সিকিউরিটি গার্ড যতটা মানে কঠোর হওয়া উচিত, শক্তিশালী হওয়া উচিত, স্ট্রিক্ট হওয়া উচিত, আর যত নম্বরে সিকিউরিটি গার্ডস দরকার সেগুলো দেখা গেছে যে স্টেট গভর্নমেন্ট মেডিকেল কলেজেসে আর হসপিটালসে কম আছে। তো যে গ্যাপগুলো ফিল করার কথা যাতে এরকম ঘটনা আর একবার কোনোভাবেই যাতে না হয়, সেটার জন্যই মানে আমাদের দরকার। অবাক করার বিষয়, বাট আমি খুব একটা সারপ্রাইজড হব না, কারণ কি মানুষের মনে কি থাকে সেটা আমরা বারবার জানতে পারি, সে যে কোনো শ্রেণীর মানুষ হোক। এটাই যে মানে এত ল্যাপস হবে কেন? মানুষ তো এখানে সার্ভিস দিতে আসছে কমন মানুষকেই, সেখানে যদি যারা সার্ভিস দিতে আসছে তাদের যদি বেসিক অ্যামেনিটিস আর বেসিক সিকিউরিটি না থাকে তাহলে আমরা সার্ভিসটা দেবোই কেন? বড় ফেলিয়ার অফ our society.
কর্মবিরতি সম্পূর্ণ নয়, আমাদের এমার্জেন্সি সার্ভিসেস আমরা খোলা রেখেছি যাতে কোনো মুমূর্ষু রোগীকে ফিরে যেতে না হয়, এমন না হয় যাতে আমাদের এই অবরোধের কারণে কোনো পেশেন্টের মৃত্যু হচ্ছে, সেটা আমরা কখনোই কাম্য নয়। তাই জন্য এমার্জেন্সি সার্ভিসেস আমাদের সিনিয়র ডক্টররা এখনো প্রোভাইড করেছেন এবং কর্তৃপক্ষের সাথে আমাদের কালকে যা কথা হয়েছে তাদের স্যাররা আমাদের দাবি শুনেছেন। যদিও প্রিন্সিপাল স্যারকে আমরা এখনো দেখতে পাইনি, সেটা খুবই দুঃখজনক আমাদের জন্য, সেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। কিন্তু স্যাররা সব শুনে আমাদেরকে বলেছেন যে আমরা যে দাবিগুলো রেখেছি, যেমন হাসপাতালের সুরক্ষা সুনিশ্চিত করা, আমাদের থাকা সুনিশ্চিত করা, সিসিটিভি সার্ভেলেন্স এবং আমাদের যাতায়াতের ব্যাপারেও আমাদের এমএসবিপি স্যার আমাদের একটা অ্যাসুরেন্স দিয়েছে, কিন্তু সেটার ব্যাপারে কতটা কাজ শুরু হয়েছে আমরা সেটা জানি না। আমরা যতক্ষণ অবধি এই সুনিশ্চিত ব্যাপারটা দেখতে পাবো যে হ্যাঁ এগুলো কার্যকর হচ্ছে, সিসিটিভি বসছে, একটা পুলিশ পেট্রোলিং চালু হয়েছে, সিকিউরিটি গার্ডদের কাজ শুরু হয়েছে এবং আমাদের এই নিয়ে যাওয়ার ব্যবস্থা এগুলো হচ্ছে, ততক্ষণ অবধি আমরা এই কর্মবিরতি চালিয়ে যাব। আমরা সম্পূর্ণ আগে আশ্বাস পেতে চাই, এমন না হয় যে আজকে দুদিন আন্দোলন হচ্ছে বলে এই কথাগুলো আমরা প্রতিশ্রুতিগুলো পাচ্ছি, যে আন্দোলনটা তুলে নেওয়া হবে আবার আগের মতো পরিস্থিতি ফিরে আসবে। তাই আমরা সম্পূর্ণ কড়াভাবে এতে আছি যে যতক্ষণ না আমরা এটা দেখতে পাবো যে কার্যকর হচ্ছে এগুলো, সত্যি কোনো পুলিশ পেট্রোলিং হচ্ছে, সত্যি সিকিউরিটি আছে, শুধুমাত্র আমাদের নয়, রোগীর পরিজন, রোগীর বাড়ির লোকদের এবং রোগীর যে সুরক্ষা সেটাও সুনিশ্চিত হচ্ছে, ততক্ষণ অবধি আমাদের এই বিক্ষোভ চলবে। সেটা একদিন হোক দুদিন হোক, কাজ যবে হবে আমাদের এই বিক্ষোভ তবেই উঠবে। আমাদের দাবি খুব সামান্য, খুব বড় নয়, এগুলো বেসিক দাবি। কাজ করার জন্য সবার যেমন একটা ওয়ার্ক প্লেস এনভায়রনমেন্ট লাগে, আজকে আপনারা রিপোর্টার, আপনাদের যেমন একটা ওয়ার্ক প্লেস এনভায়রনমেন্ট দরকার, আপনারা এই যে কাজ করছেন, আপনারা যে বেসিক একটা জিনিস প্রোভাইড করা না হয়, আপনারা কি কাজটা করবেন বলুন? আপনার বাড়ির লোক যদি এটা সুনিশ্চিত না করতে পারেন যে আপনি আপনার যে বাবা হন বা যার স্বামী হন তিনি একটা সুরক্ষিত পরিবেশে নেই, আপনাকে কি তারা কাজে ছাড়বে? তেমন আমাদের জন্য ব্যাপারটা সত্যি, আমরা যতক্ষণ অব্দি সুরক্ষাটা সুনিশ্চিত না করতে পারি। আর এটা প্রথম ঘটনা নয় ডাক্তারদের উপর নিগ্রহ, আজকে এটা খুনের পর্যায়ে চলে গেছে। নিগ্রহ তো প্রায় রোজই হচ্ছে, কোন হাসপাতালে হচ্ছে না বলুন? আজকে রামপুরহাট বলুন, মেডিকেল কলেজ বলুন, এনআরএস বলুন, বাঁকুড়া সম্মেলনী বলুন, প্রত্যেক দিনের ঘটনা। রোগী, হ্যাঁ, রোগীর পরিজন থেকে আমাদের উপর নির্যাতন হচ্ছে, নিগ্রহ হচ্ছে, মারামারি করা হচ্ছে, হাসপাতাল ভাঙচুর করা হচ্ছে, ভয়ের পরিবেশে থাকতে হয়। কিন্তু প্রতিশ্রুতি প্রত্যেকবার আমরা পাই, প্রতিশ্রুতিতে এবার আমরা কাজ করব না, এবার আমাদেরকে দেখাতে হবে যে ব্যবস্থা করা হয়েছে, তারপর আমাদের।
বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর সপ্তর্ষি চট্টোপাধ্যায় এ বিষয়ে বলেন,
কালকে এমার্জেন্সি স্বাস্থ্য ভবন থেকে মিটিং বসে এবং আমরা সহায়তা পেয়ে ₹5 lakhs পেয়েছি ফ্রম প্রিন্সিপাল সেক্রেটারি। এবং কালকে রাতেই আমাদের বাঁকুড়া মেডিকেল কলেজে 20টি সিসিটিভি ঢুকেছে। কাল রাতে অলরেডি 9টা ইনস্টল হয়ে গেছে। প্ল্যান হচ্ছে নেক্সট এক মাসের মধ্যে টোটাল 300 সিসিটিভি দিয়ে পুরো ক্যাম্পাসটাকে আমরা মুড়ে দেবো। এটা হচ্ছে আমাদের প্ল্যান। আজকে আমাদের জয়েন্ট ইন্সপেকশন টিম বেরিয়েছে একটু চিহ্নিত করার জন্য কিছু কিছু ঘর, যে ঘরগুলো আমরা পেশেন্টের জন্য রেখেছি, কিন্তু কোনো কারণে এই সময় দেখছি যে আমরা পেশেন্টকে অন্য তো শিফট করতে পারি, সেই ঘরগুলোকে যদি অন ডিউটি ডক্টরসদের জন্য আমরা করতে পারি উইথ প্রপার ওয়াশরুমস, এটা আমাদের সেকেন্ড। এবং নাম্বার 3 যেটা ওদের দাবি সিকিউরিটি, এটা নিয়ে আমার সঙ্গে এসপি স্যার, ডিএম স্যারের সঙ্গেও কথা হয়েছে, পুলিশ পেট্রোলিং এর কথা হয়েছে। এটা নিয়ে আমরা দফায় দফায় আরেকবার বসবো যে যাতে আমাদের ক্যাম্পাস পেট্রোলিংটা যদি ভালো করা যায় এবং আমি যদি ইআরএস সিকিউরিটি স্টাফ আরো বাড়াতে পারি, তাহলে সেই ক্ষেত্রে আমার মনে হয় ক্যাম্পাসে সব ঠিকঠাক। তবে একটা কথা ভালো, এত কিছুর মধ্যেও বাঁকুড়া মেডিকেল কলেজের যে এমার্জেন্সি পরিষেবা সেটা একদম সুন্দরভাবে চলছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.